হ্যাঁ বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে পড়াশোনার জন্য প্রস্তুতি নিলাম, মানে আমি পড়াতে যাব, তারপর পড়তে বসবো। তো যাই হোক, এটা সন্ধ্যার সময়, সারাদিনে টুকটাক কাজ করি, সেগুলো আর দেখালাম না ভিডিওর মাধ্যমে। এই যে সন্ধ্যার সময় ওই যে আকাশে চাঁদটা দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, বিউটিফুল একদম। এটা হচ্ছে আমাদের গ্রামের সিন সন্ধ্যার। যাই হোক, আজকে আমি পড়তে বসবো সন্ধ্যার পরে। আজকে ভাবছি মুদ্রা চ্যাপ্টারটা পড়বো, মানে কোন দেশের কি কারেন্সি, ঠিক আছে। প্রায় 193টা দেশ আছে, তার মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট দেশ আছে যে দেশের মুদ্রা বা কারেন্সিকে কী বলা হয়, ঠিক আছে, সেগুলো নিয়ে পড়বো। এখান থেকে প্রশ্ন আসে, যেহেতু পুলিশের পরীক্ষা, তা সেহেতু এই ধরনের প্রশ্ন তো আসবেই। যেমন বেশ কিছু শব্দ আছে, বেশ কিছু মুদ্রা আছে যেগুলো সিমিলার, মানে কয়েকটি দেশে পাওয়া যায়। যেমন ইউরো, ইউরো বলে যে কারেন্সিটা আছে সেটা বেশ কিছু দেশের মধ্যে পাওয়া যায়। Spain, Austria, Belgium, Portugal, Italy, Greece, France, Netherland, Finland, ঠিক আছে, এই দেশগুলোতে। ইউরো কোন কোন দেশে পাওয়া যায়? Spain, Austria, Belgium, Portugal, Italy, Greece, ঠিক আছে। এই গ্রিসের রাজধানী হচ্ছে অ্যাথেন্স। আচ্ছা, ফ্রান্স, নেদারল্যান্ড আর ফিনল্যান্ড, ঠিক আছে, এই দেশগুলোর মধ্যে ইউরো পাওয়া যায়, ঠিক আছে। তারপরে রুপি, যেমন আমাদের ভারতবর্ষে রুপি আছে, শ্রীলঙ্কায় রুপি। এবার রুপি রুপিয়া কথাটা অনেকটা সিমিলার, ঠিক আছে। রুপি শ্রীলঙ্কা যেমন রুপি, পাকিস্তানের মুদ্রার নাম রুপিয়া, ঠিক আছে, নেপালের মুদ্রার নাম রুপি। তাহলে রুপি কোথায়? ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান, ভারত, নেপাল, এই সমস্ত দেশের মুদ্রার নাম রুপি। আর ডলার আছে, ডলার বিশেষ করে যেমন কানাডা, Canadian dollar, Australia, অস্ট্রেলিয়ার dollar, New Zealand dollar, Ethiopia dollar, USA অর্থাৎ আমেরিকার ডলার, গোয়ানা বলে একটা দেশ আছে, ওই দেশের মুদ্রার নাম ডলার। তারপর হংকং, হংকংয়ের মুদ্রার নাম হচ্ছে ডলার। তারপর ক্রনি, ক্রনি বলে এক ধরনের মুদ্রা আছে যেটা বেশ কয়েকটা দেশে পাওয়া যায়, যেমন Norway, Denmark, Iceland. Norway, Denmark, Iceland, এই সমস্ত দেশে ক্রনি মুদ্রা পাওয়া যায়, নরওয়ে, ডেনমার্ক, আইসল্যান্ড। আচ্ছা, পেসো, পেসো বলে বেশ কিছু মুদ্রা আছে, পেসো বলে মানে বেশ কিছু দেশের মুদ্রা আছে, যেমন চিলি, চিলি মানে যেখানে সবথেকে বেশি তামা উৎপন্ন হয় সেই দেশ চিলি। তারপর কলম্বিয়া, আর্জেন্টিনা, ফিলিপাইন্স, মানে ফিলিপিন্স, সরি এটা ফিলিপিন্স হবে। তাহলে Chile, Colombia, Argentina, Philippines, Uruguay, Cuba, কিউবাকে চিনির পাট মানে বাটি বলা হয়, সবথেকে বেশি চিনি ওখান থেকে পাওয়া যায় আর কি, আমদানি হয়। মেক্সিকো, ঠিক আছে। তাহলে কি পেসো কোন কোন দেশের মুদ্রার নাম? Chile, Colombia, Argentina, Philippines, Uruguay, Cuba, Mexico, ঠিক আছে, এই সমস্ত দেশের মুদ্রার নাম পেসো। দিনার, আবার দিনার আছে, যেমন জর্ডান, ইরাক, এই সমস্ত দেশের মুদ্রার নাম দিনার। যুগোস্লোভাকিয়া, যুগোস্লোভাকিয়া, যুগোস্লোভিয়া, উচ্চারণটা হবে যুগোস্লোভিয়া, ঠিক আছে। এই দিনার হচ্ছে জর্ডন, ইরাক আর যুগোস্লোভিয়া, এই সমস্ত তিন, মানে এই দেশগুলো আর কি, মানে এই দেশ, এই তিনটে দেশের মুদ্রার নাম হচ্ছে দিনার। এছাড়া সৌদি আরব আছে, তারপর হচ্ছে ইরান, এই সমস্ত দেশের মুদ্রার নাম হচ্ছে রিয়েল। আচ্ছা, এছাড়া এই দেশগুলোর বাইরেও বেশ কিছু দেশ আছে যাদের মুদ্রার নাম আছে, যেমন আফগানিস্তান, আফগানি মুদ্রা আছে, ঠিক আছে। থাইল্যান্ডের মুদ্রার নাম বাট, সুইজারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক, সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি ফ্রাঙ্ক। দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম হচ্ছে র্যান্ড, দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম র্যান্ড। রোমানিয়ার মুদ্রার নাম লিও, ঠিক আছে। এছাড়া ভুটানের নলট্রম, জার্মানির আছে ডয়েসমার্ক। তো যাই হোক, এই সমস্ত দেশের বিভিন্ন দেশ আছে যাদের মুদ্রা আছে বিভিন্ন রকম। তো ভিডিও আমি আর বৃদ্ধি করছি না, তো মুদ্রা চ্যাপ্টারটা পড়ে নেবে, এখান থেকে অনেক প্রশ্ন আসে। ধন্যবাদ সকলকে।